ফাইনাল চলে আসছি আমরা পাবনার রেলওয়ে স্টেশনে। আমার পেছনে যে স্টেশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাবনা রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Monirul Vlogger page YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগত। আপনাদেরকে আজকে পরিচয় করে দেবো পাবনার মধ্যে যে আমাদের রেলওয়ে স্টেশন আছে এই সম্পর্কে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকুন।
গোধূলি বিকেলের সৌন্দর্য আর নীলময় প্রকৃতি যেন বারবার আকৃষ্ট করে তার প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে। এমন সৌন্দর্যমণ্ডিত পরিবেশের মধ্যে দিয়ে আজকে যাত্রা শুরু করেছি আমাদের পরিচিত একটি জায়গা পাবনা রেলওয়ে স্টেশন। অতি পুরনো ও প্রাচীন নাম পাবনা। পাবনা জেলার বিখ্যাত কিছু জায়গা আছে, তার মধ্যে আমাদের নতুন একটি railway station Pabna railway station সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু ধারণা দিব।
ফাইনাল চলে আসছি আমরা পাবনার রেলওয়ে স্টেশনে। আমার পেছনে যে স্টেশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাবনা রেলওয়ে স্টেশন।
পাবনা জেলার অতি পুরনো ও প্রাচীন একটি নাম পাবনা। এই নামের সাথে অনেক কিছুই জড়িত আছে। প্রাচীন স্থাপত্যের মধ্যে আমাদের পাবনা জেলা অনেক বিখ্যাত। পাবনা শহর কেন্দ্রিক রয়েছে আজিম চৌধুরীর বাড়ি এবং চিত্রনায়িকা সুচিত্রা সেনের বাড়ি। তাছাড়া রয়েছে আরও একদম অতি পুরনো ও প্রাচীন নাম পাবনা মানসিক হাসপাতাল। এই মানসিক হাসপাতাল মূলত আমাদের পাবনা জেলার একটি গর্ব। পাবনা রেলওয়ে স্টেশন এটি মূলত পাবনা থেকে রাজশাহীমুখী যাওয়ার জন্য এই রেলওয়ে স্টেশনটি নির্মাণ করা হয়। পাবনা থেকে রাজশাহীমুখী যাওয়ার জন্য আমাদের যে সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া হয়েছে এটি মূলত পাবনার জন্য অনেক উপকার হয়েছে। 2018 সালের 14 জুলাই পাবনা থেকে মাঝগ্রাম পর্যন্ত রেল লাইন উন্মুক্ত করে দেওয়া হয় ট্রেন চলাচলের জন্য। পরিশেষে যখন 2019 সালে ট্রেন লাইন সম্পূর্ণরূপে নির্মাণ করা হয় তখন নভেম্বর মাসে কার্যক্রম শুরু করে দেয় ট্রেন চলাচলের।